আরে ভাই বলো।
চুলা করাই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি।
ওকে সেমাই দিয়ে লাফায়। চল খাবো
শ্যামাই লাফায় না, ঠিক আছে, ফালায়।
ফালাই।
ইন্টারন্যাশনাল ভাজাভুজি। আমার আম্মু হাসি চোটে কথাই বলতে পারতেছে না।
একটা ই নয়, একটু দিতে হবে তো, একটা ইসের মধ্যে রাখা।
এখন সন্ধ্যা 7টা বাজে, আমি চলে আসছি আমার কিচেনে। আজকে কিন্তু আমি একা না, আমার সঙ্গে আছে আমার বোন আর আছে আমার মেয়ে। তো দুজনে মিলে কিন্তু আজকে আমাদের সেমাই তৈরি করে খাওয়াবে। তো কিভাবে তৈরি করে দেখেন, সেটা আমিও দেখি, আপনারাও দেখেন।
তো কি জীবনে এরকম পচা সেমাই আমি তো লাফতেই পারি না, কি
খালামণি, তোমার এখানে কমেন্ট আসবে কি জানো, আপনার বোন তো রান্না ধরতেই পারে না, কি রান্না,
সেটাই তো কইতেছি, আমি তো রান্না ধরতেই পারি না, চামিচ রান্না করবো কিভাবে?
তুমি তো ধরতেই পারো না, কি কি তুমি রান্না করতে আসছো?
আমি এই জন্য তো বললাম আমি তো রান্না জানি না, মানে বলতে পারি বাট রান্না করতে পারি না।
তো আপনারা দেখেন এরা দুজনে কিভাবে রান্না করতেছে, মানে একজন রান্না করতেছে আরেকজন ভিডিও করছে। আমি অবশ্য পাশে বসে এনজয় করছি, আপনারাও এনজয় করেন। নতুন সব রাঁধুনিরা কিভাবে রান্না করবে দেখেন। সেমাই কিন্তু এখন একটু হালকা মানে একটু ভেজে নিচ্ছে।
ওকে গরম একটু হয় না,
অফ করে দিই।
না না হয় নাই তো, সময়টা একটু হালকা একটু কালার নড়ে তো না,
হ্যাঁ, এইবার তুমি
দেখেন সেমাই ভাজার স্টাইল দেখেন, সে কিভাবে সেমাই ভাজতেছে আর নাড়তেছে। দুইটা চটা দিয়ে অলরেডি নাড়াচাড়া হয়ে গেছে, এখন তার হাত দিয়ে সে সেমাই উল্টাচ্ছে।
পারি না, আমি তো এটা উল্টাতে পারি না, কি করবো?
দেখেন এটা হচ্ছে তার ট্রেনিং চলছে, ভবিষ্যতে সে শ্বশুর বাড়ি গেলে তো তার রান্না করে খাওয়াতে হবে সবাইকে, তাই না?
আম্মু তখনও গিয়ে
তখন সে যে কিভাবে করবে আল্লাহ তাআলাই ভালো জানে। আজকে আমার বাসা থেকে আর কি শুরু, সে কিভাবে কি করতেছে দেখেন।
একটু কালার হবে, কালার হলে ভালো লাগবে।
নিচে করে না, বেরিয়ে যাবে না।
না এখন ওরকম হয় নাই, লাগা দরকার।
হ্যাঁ হ্যাঁ, চলছে তো। সেমাই ভাজতে ভাজতে সেমাই কিন্তু উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, এখন হাত কিন্তু কাজে লাগতেছে। দেখেন কি অবস্থা। আপনারা কে কে এইভাবে সেমাই ভাজেন, হাত দিয়ে নাড়াচাড়া করে গরম সেমাই তুলেন, কমেন্ট করে জানাবেন।
তুই কি আর খাবি? ওঠাবো কেমন?
বন্ধ করে দাও চুলাটা।
সেকা লাগবে হাতে, হাতে সেকা লাগবে।
না ওরকম হয়, অত হয় নাই তো, এটা আর মনে হয় হইতো। আচ্ছা যাই হোক, আমি জানি না ভাই, আমি রান্না জানি না, এটা বুঝতে পারছো? চামচ দিয়ে সেমাই উঠাতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, আজকে সেমাই কিন্তু সেই স্বাদ হবে, সেই স্বাদ।
মানে কত হ্যাঁ
শুধু এ পর্যায়ে আমাদের একটু সেমাইটাকে ধুয়ে নিতে হবে, সেজন্য কিন্তু সে আবার ধুয়ে নিচ্ছে, তবে হাত দিয়ে কিন্তু ধুইতেছে।
তো কি হাত ছাড়া কি অন্য কিছু দিয়ে দেবো?
পারি নাই তো।
সেমাইটা কিন্তু ধোয়া হয়ে গেছে, ঠান্ডা পানি দিয়ে সেমাইটাকে ধুয়ে নেওয়া হয়েছে এখানে। আর এখানে আছে বাদাম,
তেল দেবো কতটুকু?
বাদাম বাদাম পাগল আমি
এই বাদামগুলো আমাদের কাজে লাগবে।
আলা ঘি দাও।
তো এখন কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছে।
আর কি দেবো?
বেশি দেবেন না?
না বেশ, সেমাইটা ভাজা ভাজা হবে না ভাই, আমি পারি না।
ঘি গরম করে নেওয়া হচ্ছে।
বললাম
এখন কি দিবা এর মধ্যে?
এখন একটু গরম হয় নাই।
সেমাই।
চিনি কখন দেয়?
সেমাই দিয়ে নাড়াচাড়া করে তারপরে
চিনি এটা একটু গরম হয় না, ওরে আমার পেটে ব্যথা।
দেবো না আমরা।
এটা তো সরাসরি ওপেন করো।
ওরা তো
এখন ঘি কিন্তু গরম হয়ে গেছে, এই পর্যায়ে এখন দিয়ে দিবে সেমাই।
ঢেলে দাও। বিসমিল্লাহ। ওমা, এটা কাঁচা কাঁচা দিতে হবে না। লবণ দিতে হবে না একটু?
হ্যাঁ হালকা
হ্যাঁ একটু লবণ পরে দেবো। চিনির সাথে দেবো নাকি? তোর ঈশ্বর, তোর ক্যামেরার জন্য হাত এই আমি নাড়তে পারি,
হচ্ছে, হচ্ছে, হবে হবে, আরে হবে হবে হবে।
আমি নাড়তে পারি না।
ঘ্রাণ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখন তো সেমাইটা ঘির মধ্যে ভাজা হচ্ছে, সেজন্য সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
এটা আমি খাইছিলাম।
দাও, দিয়ে দাও, খালামন তো নাটকে আছে।
তুমি খেয়েছিলা? এখন আমরা কি করব, এর মধ্যে হালকা একটু মানে মিষ্টি ব্যালেন্স করার জন্য একটু লবণ দিয়ে দিব।
এত তো না আম্মা,
আমার এই সেমাইটা খুব পছন্দ, কিন্তু করে দেয় খাই। লাউ করে, লাউর সেমাইটা অনেক ভালো।
ও হাত ব্যথা করে দেবো
উইরে পড়ে যেতেছে আয়ান।
তেজপাতাটা একটু করে দাও।
আমার হাত দেখা যাবে।
এবার ছেড়ে দাও।
এরপর যে আমরা কয়েকটা গরম
পাতা দিব, গরম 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 মশলা পাতা দিব।
মশলা দিয়ে
এটা তো আসমা আফরিন ব্লগ ছেড়ে বলছে।
আসমা আফরিনের ভ্লগসের ছেলে বলতেছে।
ব্লগ আছে।
ও আচ্ছা,
হ্যাঁ, আর এটা আমার বোনের ভয়েস।
ও এটা তোমার বোনের ভয়েস।
হ্যাঁ,
ও আচ্ছা,
ওর নাম হলো মারিয়া ভিউয়ার্স।
মারিয়া ভিউয়ার্স, চিনি দাও।
আমার তিন ভাই বোন।
তোমরা তিন ভাই বোন?
হ্যাঁ,
ও আচ্ছা,
আর কিছু
এখন কে সেমাই নাড়াচাড়া করছে? আয়ান।
আয়ান বাচ্চা আর আয়ান।
ও আয়ান বাচ্চা এখন সেমাই নাড়াচাড়া করছে। আজকে সেমাই তো খুব মজা হবে, সবাই মিলে আজকে সেমাই রান্না করছে।
কি রে, এত চিনি নিচ্ছ কে?
চিনি খাওয়ার জন্য খাবি নাকি একটু?
এ পর্যায়ে দিয়ে দিব আমরা চিনি, না
চিনি চিনি
পরিমাণ মতো চিনি দিয়ে দিব।
না না, আর দিব না চিনি? আর দিব? হয়েছে।
অনেক অনেক বেশি হয়ে গেছে।
একটু সুন্দর করে নাড়াচাড়া করো।
খালামণি নিয়ে নাও।
হ্যাঁ দাও বাবা, দাও আমার কাছে দাও।
আয়ান থামো।
বলো কি করতেছো এখন, কি করতেছো সেটা বলো।
গোটা কাটি
কি পর্যায়ে আছে এখন সেমাই?
রান্নার শেষ পর্যায়ে।
দেরি আছে শেষ করে।
কেন এটা হয় নাই?
চিনি তো গলে না এখনো। চিনি গলছে এখন, চিনির পানি হচ্ছে তো মুখে দিয়ে দেখ গলছে না।
আমার মুখে তো গতবার না আমি উঠে উঠে খায়া ফেলতেছিলাম,
এখন কি এটা কি টেস্ট করতে হবে আমাকে?
খায়া ফেলো।
ও আচ্ছা, দুজনে মিলে রান্না করতেছে, এখন আমাকে আবার টেস্ট করতে হবে মিষ্টি কেমন হয়েছে। সেকা লাগবে না তো?
না,
আর একটু চিনি লাগবে?
লাগবে? দাও, হাতে দিয়ে দাও, ছড়ায় ছড়ায় দিয়ে দিতা।
এখন আমাদের একটু চিনি লাগবে, তো আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি।
বেশি চিনি এটা রাখলে খাওয়া যায় অনেকদিন,
আমাদের বাসায় যে অবস্থা এতে তুমি রাখতে পারবা না, নো টেনশন।
আমার বাড়ি রাখা যায় না।
এটা পচবেও না, যাবেও না।
আমাদের বাসায় মানে ছোট বড় সবাই অনেক মিষ্টি টাইপের খাবারগুলো পছন্দ করে, সেজন্য রান্না করলে তাড়াতাড়ি আমরা খেয়ে সব <laughs> শেষ করে ফেলি।
আর একটু বাড়ায় দাও জালটা, জিনিস লাগেন পুরো ঠিক আছে না?
এটার আগে এরকম সামনে নিয়ে দেখো।
হ্যাঁ, আমার তো মনে হয় এটা ঠিক আছে, লাচ্ছাটা ঝরঝরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিভাবে দেবো?
হুম হুম দিয়ে দাও এক এক করে।
কিসমিস দে, কিসমিস তো ধো নাই।
হ্যাঁ,
পরে ক্যামেরার জন্য আমার না এমনি না এক্সপার্ট। ও আল্লাহ রে, এরকম হয়ে যেতেছি রে। ও এটা
তোমার হাতে কি হবে, মানে তো জায়গা লাগবে নরমই দিয়ে বললে।
হাসি যেটা পুড়ে গেছে।
ফাইন হয়েছে তো সেমাইটা, মাশাআল্লাহ, ঝরঝরা পুরা।
দেখতে হবে না নতুন রাঁধুনি যে কিনা খুন্তি ধরতে হবে না, তার হাতের প্রথম রান্না ভালো তো হবে। সেমাইটা দেখতে কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, নতুন রাঁধুনি বলে কথা। পাশের থেকে যে আমি বক বক করতেছি, আমিও তো রান্না পারি না।
না অফ করে দাও চুলাটা। ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, সুন্দর, কালার সুন্দর আসছে না?
দুই চারটা ভালো কথা বলো, দুই চারটা।
আমরা কি পচা কথা বলতেছি? ভোর হলো, দোর খোলো, খুকুমনি ওঠো রে। ভালো হয়েছে না কথাটা মা?
উঠে না কেন?
নাচতে না জানলে উঠান বাঁকা।
উঠে।
আয়ান খাবা? খাও খাও।
আমি জানি না এই কি মানে কি উঠাবে।
আচ্ছা তুমি পরে উঠে খাও।
না আমি খাবোই। কিভাবে উঠায়? উঠছো না।
মজা হয়েছে, খুব মজা।
কেমন হয়েছে?
আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের সেমাই, পাকা রাঁধুনির সেমাই কেমন হয়েছে, নতুন রাঁধুনি পাকা রাঁধুনি সবার রান্না করা সেমাই কেমন হয়েছে আপনারা কমেন্ট একটু জানাবেন। আল্লাহ হাফেজ।
এটা আমার ভয়েস না।